নমস্কার বন্ধুরা, আমি প্রীতি আর আমার উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন এই সকাল নটা দশ মতো বাজে, অনেকটাই বেলা হয়ে গেল। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। সমস্ত সকালের কাজকর্ম, তারপরে আনাজ সবজি কাটা, মাছ টাছ এনেছিল তোমাদের দাদাভাই, সেই সমস্ত সব ধোয়া বাছা, রান্না বান্না সমস্ত কাজে খুব ব্যস্ত হয়েছিলাম। তো সেই কারণে তোমাদের সামনে আসতে পারিনি। আর এদিকে তোমাদের দাদাভাইকে দেখো খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করছে, আমার রান্নাবান্না হয়ে গেছে। আর মুড়ি খাওয়ার জন্য ওই কুমড়োর তরকারিটা তোমাদের দাদাভাইকে ওটা টিফিনও নিয়ে যাবে, তো ওই তরকারিটা এখন হচ্ছে আর কি। চলো তোমাদের দেখাই কি রান্নাবান্না করলাম না করলাম। তো যথারীতি রান্নাঘরে চলে এসেছি, তো তোমাদের একবার দেখিয়ে দিই কি রান্নাবান্না করলাম। হাঁড়িতে তো আছে ভাত, ভাতটা ডেস্কির মধ্যে বেটে রাখবো, কারণ হাঁড়ির মধ্যে না ভাতটা থাকলে ভাতটা কীরকম সপসপে টাইপের, জল সপসপে টাইপের হয়ে যায়। আর এখানে মাছ, মাছের ঝাল করেছি আর কি, কালবোস মাছ ওঠা। আর এই দেখো এটা হচ্ছে শুক্তো করেছি, ডাঁটা, সজনে ডাঁটা, আলু, বেগুন, বড়ি, কাঁচা কলা ছিল না, তো যাই হোক ওটা না থাকলেও অসুবিধা নেই, নিজেদের তো খাওয়া হবে। আর এই দেখো পটল ভাজা করেছি, আর করেছি টমেটোর চাটনি। এই হয়েছে আজকের রান্নাবান্না। তো তোমাদের দেখিয়ে দিলাম কি রান্নাবান্না করেছি। তো আর এখানে হচ্ছে গ্যাসে হচ্ছে কুমড়োর তরকারি মুড়ি খাওয়ার জন্য। তরকারিটা এবার হয়েই এসেছে, এবার একটুখানি সিদ্ধ হতে বাকি আছে, তো আর একটু হোক, তারপর এবার নামিয়ে নেবো। চিনি দেবো একটু, দিয়ে নামিয়ে নেবো। তো রান্নাবান্না তো আমার শেষের পথে হচ্ছে, তো কুমড়োর তরকারিটা হলেই মোটামুটি হয়ে যাবে। আর ছেলেও গেছে পড়তে, ও খানিক পরেই এসে পড়বে আর কি। ওখান থেকে সাড়ে নটার ট্রেনটা ধরে, সাড়ে নটার ট্রেনটা ধরলে আমাদের বাড়ি এই দশটার মধ্যে পৌঁছে যাবে। তো এসে এবার খাওয়া দাওয়া করে আবার ওর স্যারের কাছে প্রোগ্রাম আছে কালকে শনিবার, তো কালকে প্রোগ্রাম আছে, কালকে তো আজকে তো আর ওর নিঃশ্বাস ফেলার সময় নেই, বুঝতেই পারছো। আর বাচ্চা মানুষ যা হয়, তো একটা আনন্দের মধ্যে আছে, স্যারের কাছে প্রোগ্রাম মানে বিশাল একটা ব্যাপার, আবার ওর উপর দায়িত্ব আছে। আবার স্যার নাকি ক্রেডিট দিয়েছেন ওকে যে উৎসব তুই কিন্তু পুরো অনুষ্ঠানটা একা দাঁড় করিয়ে ফেলেছিস, সেরকম একটা ওর আরও উৎসাহ বেড়ে যাচ্ছে। বাচ্চাদের একটু ভালো বললে, বাচ্চা নয় যে কোনো মানুষকেই একটু ভালো বললে সে একটু উৎসাহিত হয়, তাই না? কিন্তু সে যখন কোনো কিছু কাজ, কোনো মানুষই দেখবে, তুমি আমি যেই বলো, তো কোনো কিছু কাজ আমরা করলাম খেটে খুটে, এবার সেই জায়গায় যদি মানুষ খারাপ বলে, হ্যাঁ নিজের মনটাই তখন দমে যায়, তাই না? তো যাই হোক, উৎসাহিত করেছেন উনি, আর ওর আরও ইন্সপায়ার মানে ইন্সপিরেশন বেড়ে যাচ্ছে আর কি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই আর কি। ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো তোমাদের দাদাভাই একটা বিশাল বড়, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, বিশাল বড় একটা ছাতা কিনেছে, কারণ রোদ্দুরটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে তো, আর কলতলাটা ভীষণ রোদ হয়ে যায়। আমি বাসন থালা মাজা, কাপড় মানে কাচা আর কি, খুব সমস্যায় পড়ে যায়, প্রচুর রোদ হয়ে যায়। তো সেই কারণে আবার এক মানে অন্যান্য বছর কী হয়, একটা চট বস্তা টাঙিয়ে দেওয়া হয়, আর সবসময় চট বস্তাটা টাঙিয়ে রাখলে না কলতলাটা একদম ছাওয়া থাকে আর ভীষণ শ্যাওলা হয় আর খুব বাজে একটা পরিস্থিতি লাগে, ভালো লাগে না। তো সেই কারণে তোমাদের দাদা এবছর একটা বড় ছাতা নিয়েছে। ওই ছাতাটা বলছে যখন কাজকর্ম করবে টাঙিয়ে নেবে, আবার যখন কাজকর্ম হয়ে যাবে খুলে রাখবে, এই আমাকে বলছে আর কি। তো ভালোই হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো ছাতাটা দেখতে পাচ্ছ কি সুন্দর টাঙিয়ে দিয়েছে, বড় ছাতা, একদম কলতলা পুরো জুড়ে ছাওয়া হয়ে আছে। আর এখনই রোদ্দুর চলে এসেছে, আর আবার কাজকর্ম হয়ে গেলে আবার তখন মুড়ে রেখে দেবো। ভালো হয়েছে না তাই না বলো? কমেন্ট করে জানাবে কিন্তু। তো যথারীতি কুমড়োর তরকারিটাও আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। তো একটু চিনি দিয়ে দিলাম, তো দিয়ে একটু গামাখা গামাখা হয়ে এলে, মানে একটু বেশ মাখা মাখা টাইপের হয়ে এলে নামিয়ে নেব, কারণ কুমড়োর তরকারি একটু মাখা মাখা হলে তবেই বেশি ভালো লাগে, তাই না? তো আমার ছেলে না কুমড়োর তরকারি দিয়ে রুটি খেতে একেবারে পছন্দ করে না, তো লুচি করতে হবে, আর না হলে এই কুমড়োর তরকারি দিয়ে মুড়ি। তো সব রোজ দিন তো লুচি খাওয়া ঠিক নয়, তো সেই কারণে আর কি বললাম যে কুমড়োর তরকারিটা দিয়ে তাহলে মুড়ি খাওয়াই হোক, আর রাত্রে রুটি খাওয়ার জন্য অন্য কিছু করা যাবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আবার তরকারিটাও টিফিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ওরও খাওয়াই খাওয়া প্রায় হয়েই এসেছে, তো সেই কারণে আর কি তরকারিটা টিফিনে দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা করে নিলাম, নিয়ে এবার টিফিনের মধ্যে ভরে দিচ্ছি, কারণ দুপুরে খাবে তো নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আর কি একটু ফ্যানটা চলছে এখানে, একটু তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর রাস্তার ওই পারে দেখতে পাচ্ছ বাঁশতলা, ওখানেই বাইকটা রেখেছে আর কি। তো এখানে প্রচুর পরিমাণে রোদ্দুর আমাদের বাড়ির সামনে, তারপরে আমাদের উঠানে, সেই কারণে ওইখানেই রেখে এসেছে। আর আমাদের পাড়ার দুইজনের আর কি দোকান আছে ওই রাস্তার গায়ে, ওরা তো সবসময়ই থাকে, কোনো সমস্যা হয় না আর কি, তাই ওখানেই রেখে আসে। আর ওই দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে চলে গেল, তো ওর কাজের উদ্দেশ্যে বেরিয়ে চলে গেল। আমিও এবার বাড়িতে চলে যাই, আমারও কাজকর্ম আছে। তারপর ছেলে পড়তে গিয়েছে, ও বাড়ি চলে আসবে, খাওয়া দাওয়া করবে, তারপরে আবার মাস্টারমশাইয়ের কাছে হয়তো দৌড়াবে, ওখানে প্রোগ্রামের সমস্ত প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে আজকে, তো সেই কারণে ও একটু হুটোপাটির মধ্যেই থাকবে। আর এই দেখো আমাদের যে জায়গাটা তৈরি করা হলো সেইখানটা দেখতে পাচ্ছ, বেশ খুব সুন্দর হয়েছে, তাই না বলো? এই দেখো এবার এই দু সাইডটা টব লাগিয়ে দিলে বেশ ভালোই লাগবে, তাই না? তো দেখো একটা কাঁটা মুকুটের গাছ আছে, আরও কিছু গাছ কিনতে হবে বিভিন্ন রকমের। আর ওই দেখো বলতে বলতেই আমার ছেলে আসছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা, আর এখন তোমাদের সামনে আসতে পারলাম। সবসময় আসতে পারছি না তোমাদের সামনে, কারণ ছেলে ফোনটা নিয়ে যাচ্ছে মধ্যে মাঝে। ওই তো মাস্টারমশাইয়ের কাছে কালকে প্রোগ্রাম আছে, সেই কারণে সব কাজকর্মের দায়িত্ব ওর ঘাড়ে যেহেতু পড়েছে, তো ফোনটার দরকার হচ্ছে, ফোনটা নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন তোমাদের সামনে আসতে পারলাম। এখন আমার উঠোন টুঠোন সব ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর বারান্দায় ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার এই দেখো থালা বাসনগুলো আছে, দেখতে পাচ্ছ রান্না দুয়ারে, তো ওগুলো এবার গুছাবো, গুছিয়ে তারপর আর কি ছাদের দিকে যাবো, কারণ ছাদের সমস্ত সব জামা কাপড় আছে, সেগুলো সব তুলে আনবো এক এক করে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, আগে থালা বাসনগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন না সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, রুটি তরকারি করব। তো কী তরকারি করব আজকে ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম একটু সোয়াবিনের তরকারি করি। তো সেই কারণে একটু সোয়াবিন ভিজিয়ে দিয়েছি। তো ভিজিয়ে দিয়ে এবার আটাটা মেখে নিচ্ছি, কারণ সোয়াবিনটা ভিজতে একটু সময় লাগবে, আর সিদ্ধ করলে না কীরকম যেন হয়ে যায়, কিন্তু গরম জলে ভিজিয়ে রান্না করলে সোয়াবিনটা খুব সুন্দর টেস্ট হয়, খুব ভালো লাগে আর কি খেতে। তো যাই হোক, এবার আটাটা মেখে রুটিটা তৈরি করে নিয়ে চলে আসলাম। এবার সোয়াবিনের তরকারিটাও প্রায় আমার হয়ে গেছে। এবার একটু গামাখা গামাখা ভাব হলেই নামিয়ে নেব আর কি, কারণ সোয়াবিনের তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য তো ভাত দিয়ে খেলে একটু ঝোল ঝোল ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে খেলে একটু গামাখা গামাখা না হলে খুব একটা ভালো লাগে না। তো আর সোয়াবিনের তরকারি আমার ছেলের খুব পছন্দের একটা তরকারি আর কি। তো সোয়াবিনের তরকারি পেলে আর কিছুই চায় না, ও সোয়াবিনের তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যায়, রুটি খাওয়া হয়ে যায়, কোনো সমস্যা করে না। তোমাদের দাদাভাই না অতটা সোয়াবিনের তরকারি পছন্দ করে না, আর আমারও খুব ভালো লাগে। তো কী আর করা যাবে, সবাইয়ের মন জুগিয়ে তো চলা সম্ভব নয়, তো তাই সেই কারণে আর কি ছেলের পছন্দ মতোই রান্না করলাম। তো চলো আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, টাটা।